দুই শালিক সিরিয়ালের এক নায়িকা আঁখি। আঁখি কি সত্যি মরে গেছে? না না, আঁখি মারা যায়নি। আঁখি কোথায় আছে সেটা আপনারা আগামী এপিসোডেই দেখতে পারবেন। এটা ঝিলিক আর আঁখির একটা প্ল্যান। ঝিলিক চেয়েছিল পিয়ারকে শায়েস্তা করতে, যে পিয়ারকের এত দম্ভ, পিয়ারকে আমাকেই জব্দ করতে হবে। আঁখি তুই তো পারবি না করতে, তাই আমি যা করার করব। ওদিকে গৌরব ঝিলিককে ভুল বোঝে, বলে এই কদিন আগে পর্যন্ত তুমি পিয়ারকের বিরুদ্ধে লড়াই করছিলে, আর এখন তুমি হঠাৎ করে এতটাই গ্রিডি হয়ে গেলে তোমার সম্পত্তির লোভে যে তুমি ওর সাথে হাত মিলিয়ে দিলে। সত্যি আমি ভাবতে পারছি না। এই সমস্ত কিছু দেখার পরে তো গৌরব বলে যে আমি ওকে ডিভোর্স দেব। তখনই পিয়ারকে বলে, তুই যদি আঁখিকে ডিভোর্স this তাহলে কিন্তু আমিও তোর মাকে ডিভোর্স দেব। ওইদিকে বাড়ির প্রত্যেকটা লোককে কিন্তু ঝিলিক একবারে নাকানি চোবানি খাচ্ছে, বিশেষ করে বৌদিমণি আর পিসিমণিকে। দেবা দেবা খুঁজে পাচ্ছে না তার ঝিলিককে, মানে আঁখিকে, বুঝতে পারছে না কোথায় গেল। চব্বিশটা ঘন্টা পেরিয়ে যাচ্ছে, তার কোনো খোঁজ নেই, কোথায় গেল আঁখি? আমাদেরও মনে এটাই প্রশ্ন, কাকে মাটি চাপা দিল পিয়ারকে মনে শান্তি করে? তাহলে কি আঁখি সত্যি মারা গেল? না, আঁখি মারা যায়নি। আঁখি কোথায় আছে সেটা ঝিলিকের বাবা মা জানে। বস্তিতে, বস্তিতেই সে একটা জায়গাতে লুকিয়ে আছে। তাহলে যাকে পিয়ারকে মাটি চাপা দিল সেটা কে ছিল? হ্যাঁ বন্ধুরা, এই সমস্ত প্রশ্নের উত্তর আপনারা কিন্তু আস্তে আস্তে পাবেন। তার জন্য দুই শালিক সিরিয়ালটা দেখতে হবে আর আমার চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে হবে। আঁখি আর ঝিলিকি দুজনের মধ্যে আপনাদের সবথেকে বেশি কাকে ভালো লাগে সেটা কিন্তু কমেন্ট করে ভুল বলতে ভুলবেন না। ওইদিকে ঝিলিক, ঝিলিক ভাবলো আর কটা দিন আঁখি তুই একটু কষ্ট করে ওখানে থাক, তারপরে আমি আসবো, তোকে নিতে আসবো, তোকে আমি রাজরানী করে রাখবো, তুই কোনো চিন্তা করিস না, এই ছাতা বাড়ির প্রত্যেককে আমি শায়েস্তা করবো। হ্যাঁ বন্ধুরা, দুই শালিক সিরিয়ালের আগামী পর্বে আপনারা এমনটাই দেখবেন। চ্যানেল নতুন হলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। অনেক ধন্যবাদ।